দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে বাচ্চা হয় না চিকিৎসা হয় মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে একজন আমার প্রতিবেশী আর কি অনেক অসুস্থ ছিল বাচ্চা অনেক দীর্ঘদিন যাব মনে করেন যে আগে তো একবারই অসুস্থ শোয়া অবস্থা ছিল এখন বসতে পারে আর কি তো এই ধরনের আরও দু তিনজন আসছে আর কি যার কারণে আমরা

আপনি চার ঘণ্টা নাই পাঁচ ঘন্টা সব সবসময় আপনার এইভাবে থাকতে পারবেন স্ত্রী স্বামী স্ত্রীর মতো আপনার মিলন থাকতে পারবেন কোনো অসুবিধা নাই চিকিৎসা যদি নেন কিন্তু খরচটা দিলে আমি চালান করে দিব আল্লাহ রহমত সব সাকসেসফুল ভালো হয়ে যাবে যে কোনো ব্যাপারে আপনার যে কোনো আর কি পৃথিবীতে আল্লাহতালা যে কটা রোগ দিছে রোগের কি চিকিৎসা আল্লাহর রহমতে আকবর কবিরাজের কাছে ইনশাল্লাহ আছে এবং বিশ্বাস করলে আকবর কবির যা আল্লাহ তালা মাপ করে নিতে পারে অথবা আপনার ময়ম্বির আশীর্বাদে সবাই ভালোবাসবেন আশা করি মা বাপরাও ভালোবাসবেন নামাচোজা করবেন মিথ্যা কথা বলবেন না সত্য কথা চলবেন আর আমার সাথে যোগাযোগ করবেন এই যে মানে অনেক সময় যে প্রেম করে সমস্যায় পড়ে মানে প্রেম করে পাচ্ছে না মানে একটা ছেলে দেখা যায় মানে গরিবের ছেলে কিন্তু বড়ো লোকের মেয়ে প্রেম করছে হ্যাঁ ওই প্রেমটা হয় না

আপনি ফোনে কীভাবে সারা পাইছেন কিভাবে মানে দর্শকদের মানে চিকিৎসা করাইতে পারছেন একটু যদি বলে আল্লাহর রহমতে ভালো হয়েছে খারাপ হয় নাই গ্যাস যোগাযোগ করার পরে আল্লাহর রহমতে সবাই রুগী আর কি ভালো হয়েছে আর কি কেউ তো কি খালি হাতে ফিরা যায় নাই কম বেশি ভালো হয়েছে আমি কাজ করি যে কোনো ধরনের শ্বাসকষ্ট হাঁপানি অসরোগ গ্যাজের দুর্বলতা ধাতু বড় স্বপ্ন দোষ অথবা নারী সন্তান হয় না গর্বে সন্তান নষ্ট হয়ে পড়া যায় মানুষে বান মারে অথবা নষ্ট করে সৎ মা ঘরে থাকে অথবা দেখতে পারে না বিভিন্ন সমস্যার কাজ করি আমি কিন্তু পয়সা এক পয়সাও খাই না কিন্তু ওষুধের যা খরচ লাগে ওই খরচটা দিলে আমি তার কাজ ফিরিয়ে দেই কিন্তু দশটা করলে একটা কাজ ফিরেও কয়েকটা দিতে পারি কিন্তু মানে দয়ালের হাতে মানে দরবারে যদি কেউ আসে খালি হাতে খালি হাতে ফিরবো না আল্লাহর রহমতে কিন্তু আল্লাহকে বিশ্বাস করে যদি করে তাহলে অবশ্যই সে জয়লাভ করতে পারবো অনবিশ্বাস করলে পারবো না আর যে কোনো সমস্যা আর কি রহমতে তো এই যে মানে বিভিন্ন রোগের সমস্যার জন্য আপনার কাছে ফোন দিয়েছে বা আপনার মানে চিকিৎসাগুলো নিছে বা আপনি তো কোনো হাদিয়া নেন না প্রথম যদি কেউ মানে ভালো হয় তারপরে মানে তাকে সে যদি আপনাকে দেয় তাহলে আপনি মানে হাদিয়া খায়ও না কিন্তু এমনি যদি খুশি হয়ে ভালো আর করে কাজ করি ভালো আর শেষ যদি দশ টাকা দেয় দশ টাকা দিই আর না দিলেও আমি খুশি থাকি দিলেও খুশি কিন্তু ওষুধের যে খরচ এটা লাগে এই খরচটা দিলে আমি কাজটা করে দিতে পারি বলে দিলেন যে এইভাবে করতে হবে বা এইগুলো তুমি খাও তো খাওয়ার পরে সে ভালো হইল কিন্তু পরে আপনার সাথে যোগাযোগ হইল না বা যোগাযোগ করলো না করে না তারা বেইমানি করে বেইমানকে তো আমি চিকিৎসা করি না আর যারা বেইমানি না করে তাদের আমি চিকিৎসা করি ভালো করার মালিকগুলো আল্লাহ বিশ্বাস যে করবো যে নামাজ পড়বো তারা আমি চিকিৎসা করব যে নামাজ না পড়বো বেদর্মীর কোনো চিকিৎসা করি না সত্য পথে থাকতে হইব হালাল রুজি যারা খাইব হালাল পথে চলবো সত্য কথা বললে তাদের চিকিৎসা করে দিব। আল্লাহর রহমতে ভালো হয়ে যাব কিন্তু কেউ খালি হাতে ফিরবো না আর ফিরেও নাই বহুত রোগী ভালো হইছে আল্লাহ তালা ভালো করছে দুইটাকে আমার কেউ আর কি খুশ হয়ে দেয় নাই দিতে চাইও দেয় না বেমানি করে এই কারণে চিকিৎসা করতে চাই না মানে যারা এইভাবে মানে আপনার কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে ভালো হওয়ার পরে আপনাকে মানে আগে বলে যে দেবো পরে যে দেয় না তাদের জন্য কিছু বলার আছে তাদের জন্য বলার আছে তাদের চিকিৎসা করি না নি ওরা মিথ্যক মৃত্যকের কোনো চিকিৎসা নাই আল্লাহ তাদের গজব দিব নিশা কাতা এই যে কয়েকটা রোগী ভালো হয়েছে খরচ দিয়ে ভালো হয়েছে ভালো হওয়ার পর আপনি এতই টাকা দিব দুই টাকাও দেয় নাই মোবাইলই করো না মোবাইল বন্ধ করে রাখছে কিন্তু টাকা দেওয়ার খবর নাই তার চিকিৎসা কীভাবে করব আপনার হাতে কোনো মানে মানে কেরামতি আছে যে আল্লাহতালার যে আপনি যে কালাম দিয়ে যে চিকিৎসাগুলো করেন যে তারা যে রোগের জন্য আপনাকে চিকিৎসাগুলো নিছে হ্যাঁ সেই রোগগুলা যে হ্যাঁ আপনার সাথে কথা দিয়ে কথা রাখে নাই তো আপনি যদি ইচ্ছা করলে যে হ্যাঁ আবারও সে আগের জায়গায় যাবে সত্য কালাম আল্লাহ সত্য কালাম আছে তারা বেমানি করব আমি নামের পর এমন কাজ করতাম তার জীবন আর ভালো হবে না অথবা সে তার ক্ষতি আল্লাহ তালা একটা না একটা করিয়ে দিব আর যদি সত্য কথা বলে তার ক্ষতি করবো না আল্লাহ আর মিথ্যা কথা বলবো আমার কাছে এমন কালাম আছে যে প্রান্তে যে সে কিন্তু তার ভালো হইব না ক্ষতি হয়ে যাব নগদ খবর ডাইরেক্ট হিসাব আমরা মানে দেখেন অনেক আছে বুমবাং বেশি ঠিক আছে আর মানুষও আছে যে বুমবাং পছন্দ বেশি করে যে এই জিনিসটা যে সত্য বা এই জিনিসটা গেলে যে ভালো হবে বা হবে এই জিনিসটা তারাই না দেখে যত ভংবাং বেশি তারা তত মানে বিশ্বাস করে বেশি ওই বুংবাং দিয়ে তো বিশ্বাস করে আর ভালো লোকের তো ভাত নেয় আজকাল সত্য লোকের ভাত নাই কিন্তু কেউ বিশ্বাস করবেন না দাঁড়িয়েতে জ্বর থাকে মাথায় মনে করে জ্বর থাকে সালোঘর করে থাকে তাদের বিশ্বাস করেন না ধোকা খায়েন না তারা কিছুই জানে না তারা শুধু শ্বাস দিয়ে থাকে কাজের বেলা কিছুই নেই আমি সাধারণ মানুষ আল্লাহর কালামদের চিকিৎসা করি সত্য চিকিৎসা করি উস্তাদ ধরে শিখছি কোনো দিন টাকা পয়সা খাই না আর উস্তাদের নিয়ম নাই যে টাকা খাওয়ার ওষুধের যে খরচটা দিব ওই খরচ হিসেবে তার উপলক্ষে কাজটা করে দেব যদি সে বিশ্বাস করে তাহলে আমার সে ফোন দিবেন আর বিশ্বাস যার না সে আমার ফোন দেওয়া দরকার নাই নেই অসুবিধা নাই আর যদি মনে ভালো লাগে যে হ্যাঁ আল্লাহ আমি আশা করি ভালো এই লোকের কাছে তাহলে আপনি দয়া করে ফোনটা দিয়ে অথবা ভালো ফিরে না তো এই যে আপনি আল্লাহর কালাম দিয়ে যে মানে চিকিৎসাগুলো করেন হ্যাঁ এগুলো আপনি মানে এখন তার মানে শিখতে পারেন না যে এখনই যে আপনি শিখলেন বা এই করলেন এটা তো শিখতে সময় লাগছে বা একজন গুরু ধরা লাগে ঠিক আছে তো সেক্ষেত্রে আপনি মানে কোনো গুরুর মানে কাজ থেকে শিখছেন তো অবশ্যই তো সেটা কিভাবে মানে কতদিন আপনার সাধনা করা লাগছে আমি অনেক বছর সাধনা করছি দুই চার পঁচিশ বছর পার হয়ে গেছে তাও সহজই হয় না তাও সে একটা আলেম ভালো খাটি আলেম মনের মানুষ মাটির মানুষ তার কাছে শিখছি সে কোরআন কিতাবের আয়াত দিয়ে চিকিৎসা করে কোনো পয়সা টয়সা খায় না আইমো কোনো পয়সা খাই না উস্তাদের নাম বেশি আমি খাই না তবে যে ওষুধের যে খরচটা সেই খরচটা দিলে আল্লাহর অস্তে আমি কাজটা করে দিই তাদের তাছাড়া আর বাড়তি কোনো কথা বলি না আর কাজের শেষে যদি সে খুশি হয়ে দুই একটা এক দেয় তাইলে নেই তাছাড়া নেই নেই কিন্তু আশা করি জীবনে আর ফিরে যাইবেন না খালি হাতে যাইবেন না আল্লাহর রহমতে আমার কাছে আইলে আপনি আরাম অসিলে মাপ পাইবেন আপনি বই হইবেন না যে কোনো রোগী আপনি আল্লাহর রহমতে সুস্থ হইবেন এইটুকু কামনা করি আল্লাহর কাছে রোগীগুলা কি কি ধরনের মনে করেন যে রোগী মনে করেন আপনার শ্বাসকষ্ট হাঁপানি অশ্বরোগ গ্যাজের আর সে শত্রু তো শত্রু বন্ধুর হাতে বেইমারি শত্রু টাকা পয়সা মেয়ে রাখায় দেয় না অথবা ভালোবাসা করছেন ভালোবাসা হইতেছে না শত্রু লাগছে মেয়ে আটকায় রাখছে জাদুকোনা বান দিয়ে কাটতে পারে না অথবা মেয়েকে পাইতেছে না আছে বউ আছে বউ ঘরের বউ গেছে গা তা দিয়ে গেছে সে বন্নি সে পাগল হয়ে গেছে কিন্তু আনতে পারতেছে না আমার সাথে যোগাযোগ করলে চিকিৎসা নিলে আল্লাহর রহমতে সবকিছু আগের মতো আবার ফিরে পাইবেন এই যে ধরেন শেখ দুর্বলতা হিজলার মতো হয়ে গেছেন তার ওষুধ ওষুধগরিত মিটে গেলে কোনোটাই কাম হইতেছে না আল্লাহর রহমতে যদি আল্লাহকে বিশ্বাস করেন আগে আল্লাহকে বিশ্বাস করেন পরে আমাকে বিশ্বাস যদি করেন তাহলে ইনশাআল্লাহ আশা করে কইতে পারি আপনি ওষুধের খরচ ওটা দিলে আশা করি আপনার জীবন করনি সারা জীবন ভালোই থাকবেন আর আপনার জীবন থাকবেন সারা জিন্দিগি যদি আপনার বিশ্বাস হয় তাইলে ফোন দিয়ে আর বিশ্বাস না হলে ফোন দেন না আপনার দুকা খায়েন না জায়গায় জায়গায় সালো খাবার করে নিসে ওই পাল কেউ পড়েন না আসলে কিছু জানে না অতি মনে করেন যে লক্ষ্য অতি লক্ষ্য এগুনি এগুলি ভালো না ওই গলায় মালা নয় থাকে পৈতে পড়ে থাকে অথবা জেগির ঘরে ওগুলোর খারাপ মাজারে পড়ে থাকে ওগুলি আপনারা বিশ্বাস করেন না আঘাত খাই না আমি সরল লোক কাম করে ভাত খাই কামলা দিয়ে ভাত খাই আমি রাত হইলি সুন্দর করে ডাইল ভাত দিয়ে গোম বাড়ি খাই আমার কোনো টেনশন নাই পরের টাকা মাইরা খাই না পরে ধোঁকা দিই না আর নিজে আমি ধোঁকা খাইনে আপনারাও ধোকা খাইবেন না আমি আশা করি আমিও আপনার না অনেক সময় দেখি যে মানে বিভিন্ন জায়গায় এভাবে মানে যে পীর দরবেশ থাকে হ্যাঁ আবার কেউ বলে মানে বাবা ডাকে হ্যাঁ বাবার কাছে গেলে বাবা মানে বলে যে হক মাওলা হ্যাঁ ডাক ডাকডোক দেয় ঠিক আছে তো মানুষ রোগী গেলে এই করলে ঠিক আছে তারাও মনে করে যে হ্যাঁ বাবার কাছে অনেক কিছু আছে ঠিক আছে আবার কিছুদিন পরে শুনি যে এই বাবা মানে ভন্ড ভণ্ড বাবা হয়ে যায় হ্যাঁ তার নামে মানে অনেক বদনাম বাইরে বা এই করে ঠিক আছে তো এই যে আপনি সাদা সিধাভাবে আসেন বা করছেন ঠিক আছে তো আপনাকে তো ওইভাবে মানে ওই যে আপনি হকমালাও বলেন না বা হয়তো আল্লাহর কালামে মানে অনেক সময় চালানের মাধ্যমে করেন যে সে বাইরে থাকুক আর যেই যেখানেই থাকুক থাকুক আল্লাহর কালাম দিয়ে আপনি সেখানে মানে চিকিৎসা করেন করে করে তারা বন্ডামি করে আসলে মোট কথা কিছুই নাই প্যারের ভিতরে হুদাগামে ধুনে বোঝা পায় আসল কথা তাকে মোলের ঘরে কিছুই নাই আল্লাহর কালামের উপরে পৃথিবী আর কিছু নাই যদি কেউ ইয়েতে বিশ্বাস করেন তাহলে আমার হাতে যোগাযোগ করবেন সবসময় আল্লাহর রহমতে আশা করি ভালো হইবেন আগেও কয়ে গেছি পরেও গেছি যে মানে আকবর জাদুকর বা কবিরাজ যে যেটাই বলেন তো তার কথাগুলো আপনারা শুনলেন শোনার পরে যদি আপনাদের ভালো লাগে ভালো লাগলে এই ভিডিওর ভিতরে স্কলে এর ফোন নাম্বারটা থাকবে সেই নাম্বারে সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করার পরে যদি আপনাদের মনে হয় যে সে চিকিৎসাগুলো দেয় আপনারা প্রথম চিকিৎসা নেবেন দেখবেন তার যে প্রাথমিকভাবে যে খরচটা হয় খরচটা দিবেন এবং চিকিৎসাগুলো নেওয়ার পরে দেখবেন যে হ্যাঁ তার চিকিৎসায় যদি আপনি ভালো হন তাহলে তাকে মানে খুশি হয়ে তাকে যেটা দেবেন সে সেটাই নেবে তো আজকের এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভালো কাজ করার চেষ্টা করবেন ভালো কাজের সাথে থাকবেন আর বাংলাদেশকে বেশি বেশি করে ভালোবাসবেন আর পাঁচাক্ত নামাজ পড়বেন আর এতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটা দেখলেন আমাদের চ্যানেলে নতুন এখনও